প্রিয় আমার সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, দেখো তোমাদের সেকেন্ড সামেটিভ কদিন পরেই হতে চলেছে। তো সেকেন্ড সামেটিভ অঙ্ক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয় সেই প্রশ্নটা দেখো। পঁচিশ মার্কের যে প্রশ্ন হবে কোন কোন প্যাটার্নে থাকবে, অর্থাৎ কোন কোন প্রশ্ন থাকতে পারে সেগুলো একটুখানি দেখে নাও। কারণ এই কারণে দেখো এইখানে যে উত্তরগুলো যদি দাগানো থাকে বা করা থাকে, যে পাশে যেগুলো লেখা আছে এই দাগানো, এতটা তোমরা কি ভাবছো না, এটা এটা তোমরা দেখো অন্য কিছু ভাবতে পারো, এটা কিন্তু আর কিছুই নয়। প্রতি বছর পরীক্ষা, যেহেতু আমি টিউশনি ব্যাচ পড়াই, প্রতি বছর পরীক্ষা হওয়ার আগে সেই সামেটিভে কোন ধরনের প্রশ্ন হতে পারে সেই ধরনের প্যাটার্নে আমি আমার ছাত্রদের পরীক্ষা নিই। তো এই প্যাটার্নে দেখো আমি আমার ছাত্রদের পরীক্ষা নিয়েছি, তাদেরই প্রশ্ন দেখো, অর্থাৎ কী ধরনের প্রশ্ন করেছি, তারা কিন্তু এইসব প্রশ্ন পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে বাড়ি বসে রপ্ত করে এবং সেইগুলোই কিন্তু পরীক্ষার ফলে কমন পাতে। তো সেই প্রশ্নটা থেকে তো তাদের একটা একজনের পরীক্ষা দেওয়ার সেট তোমাদের কাছে শেয়ার করছি, তো সেইটা তোমাদের দেখাচ্ছি। সেই প্রশ্ন ওর জন্য এত দাগাদাগি থাকতে পারে। তো জিনিসটা কি, তোমরা এগুলো যদি পেতে সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে বলো কোনটা কোনটা সমস্যা, সেইভাবে আমি তোমাদের প্রোভাইড করবো উত্তরগুলো। এইখান দেখো প্রতিটি প্রশ্ন উত্তর দাও। ছয় আট দশ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ আঁকা সম্ভব কি? তাহলে এটা বলতে হবে, এটা জানো ত্রিভুজ যখনই হয় তখন কীভাবে যে ছোটো দুটো বাহু, অর্থাৎ যদি এই প্রশ্নটা থাকে তাহলে কি করবে, ছয় সেমি আট সেমি দশ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব কি? ত্রিভুজ কখন আঁকা সম্ভব? এটা কি আঁকতে হবে? না, আঁকতে হবে না, শুধুমাত্র বলছে সম্ভব কি না। তোমরা কি করে বুঝবে? দেখবে তিনটি বাহুর মধ্যে ত্রিভুজের যে দুটো ছোট দুটো বাহু, যে ছোট দুটো বাহু থাকবে সেই ছোট দুটো বাহুর যোগফল যদি বড় বাহুটি বড় হয় তবে কিন্তু আঁকা সম্ভব হবে, ছোট হলে কিন্তু হবে না। আট ছয় চোদ্দো, এটা থেকে বেশি হচ্ছে, তার মানে এটা আঁকা সম্ভব। তারপর দুটি ত্রিভুজের কোণগুলো পরস্পর সমান কিন্তু ত্রিভুজ দুটি সর্বসম নয়, এইরূপ ত্রিভুজকে কি বলে? তারপর দেখো এই আসন্ন মান, আসন্ন মানের অঙ্ক তোমরা জানো কম বেশি করে। ত্রিভুজের মধ্যমা কাকে বলে? এটা দেখো বলছে এত বর্গসেমি ক্ষেত্রফল বিশিষ্ট বাহুর দৈর্ঘ্য, মানে রুট করতে হবে, এটার বর্গমূল নির্ণয় মানে রুট ওভার করতে হবে। তারপর দেখো নয় বাই পঞ্চাশকে সবচেয়ে ছোটো কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে, এগুলো তোমরা প্রত্যেকেই জানো যে কি উপরে তিন গুণ তিন, আর এটাকে দুই গুণ পাঁচ গুণ পাঁচ করতে হবে। তাহলে নিচে যদি করা হয় দুই গুণ পাঁচ গুণ পাঁচ, একটা দুই বেশি, সুতরাং দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুই কেটে যাবে, তখন হচ্ছে এটা একদম ইজি অঙ্ক। তো এই অঙ্কটা দেখো ইজি অঙ্ক, যেহেতু কি আমি আমার ব্যাচে এইভাবেই পরীক্ষা নিয়ে থাকি, সুতরাং তারা সব কিছু পেরেছে, আশা করি তোমরাও পারবে। হ্যাঁ, এইখানে একটুখানি তোমাদের কাছে টাফেস্ট অঙ্ক লাগবে কোনটা একটু বলে দিচ্ছি। এইখানে তোমাদের কাছে একটুখানি কঠিন লাগবে এই অঙ্কটা আর এই অঙ্কটা অনেকের কাছে। তো এই ট্রেনের অঙ্ক খুব ভালো করে পড়বে, ট্রেনের অঙ্ক তোমাদের দ্বিতীয় ইউনিটের পরীক্ষায় থাকবেই থাকবে। দেখো প্রশ্নটা দেখে নাও তোমরা।
দেখো তারপরে এখানে কি আছে, এইখানে একটা দ্বিস্তম্ভ আছে। এখানে বলছে কৃষ্ণনগরে কুমোরের পাঁচ মাসের মাটির পুতুলে সোলার পুতুল তৈরি হয়। দুটো পুতুল দিয়ে আছে এখানে তোমাদের দ্বিস্তম্ভ। এই দ্বিস্তম্ভের অঙ্কগুলো তোমরা জানো প্রত্যেকেই সহজ। দ্বিস্তম্ভ, পাইচিত্র, এই অঙ্কগুলো যেটা পাইচিত্র বলে, বৃত্তীয় করা, দ্বিস্তম্ভ, এইগুলো তোমরা ভালো করে পড়বে। এইখান থেকে একটা থাকবে। তবে তোমাদের যেটা সেভেনের আছে সেটা পাই, এই যে দ্বিস্তম্ভ আসবে, এইটা যখন আসবে তখন তোমাদের পাইচিত্র অর্থাৎ বৃত্তীয় মান করতে দেয়। তো দেখে নিলে তোমরা। তো এই ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে অন্যরা উপকৃত হয়। আর চ্যানেলে তুমি যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা পরবর্তী ভিডিও ছাড়লেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। Best of luck.